শেখ হাসিনা গত ৫ই আগস্ট গণভবনে পোলাও, রোস্ট ও গরুর মাংস রান্না করেছিল বলে মন্তব্য করে গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি বলেছেন, তিনি রান্না করেছিলেন কিন্তু খেয়ে যেতে পারেননি, পালিয়ে যেতে হয়েছে। শনিবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গাজীপুর টঙ্গী আমজাদ আলী সরকার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এম মঞ্জুরুল করিম রনি বলেন, শেখ হাসিনা গত ১৫ বছর বিএনপির কর্মীদের উপর অমানবিক নির্যাতন করেছিলেন। আওয়ামী লীগ সারা দেশে বিএনপির অসংখ্য নেতাকর্মীকে গুম, খুন ও পঙ্গু করে দিয়েছিল। তারা পুলিশ বাহিনীকে রক্ষী বাহিনীতে পরিণত করেছিল। শেখ হাসিনা ভেবেছিল আজীবন ক্ষমতায় থাকবেন, বাংলাদেশের জনগণ তা হতে দেয়নি। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে, কিন্তু বিএনপি বিগত সময়ে তিনবার রাষ্ট্র পরিচালনা করেছিল, কই আমাদের তো পালাতে হয়নি। এম মঞ্জুরুল করিম রনি আরও বলেন, মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়াকে দিনের পর দিন কারারুদ্ধ করে রাখা করেছিল শেখ হাসিনা। অথচ আমরা তার চিকিৎসার জন্য বারবার আবেদন করেছি, কিন্তু তিনি কর্ণপাত করেনি। বর্তমান দেশনেত্রী লন্ডনে চিকিৎসাধীন। আপনারা দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে পারেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন। অনুষ্ঠানে টঙ্গী পূর্ব থানা বিএনপির সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন, পশ্চিম থানা বিএনপির সদস্য সচিব বিপি আসাদুজ্জামান নূর, টঙ্গী পূর্ব থানার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শফিউদ্দিন শফি, মহানগর যুবদলের সদস্য সচিব মাহমুদ হাসান রাজু বক্তৃতা করেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।